দেখতে দেখতে 2023 শেষ হয়ে 2024 চলে এসেছে। আর এই নতুন বছরে তুমি হয়তো নতুন গোল সেট করেছো, তুমি হয়তো নতুন আইডিয়া ভেবেছো, তুমি হয়তো সব কিছু আবার নতুন করে শুরু করেছো। কিন্তু আমি তোমাকে এখানে একটা প্রশ্ন করতে চাই যে এই নতুন গোল সেট করে, নতুন আইডিয়া ভেবে, নতুন করে সব কিছু শুরু করে তুমি কি 2024-এ সফল হতে পারবে? 2024-এ কি তুমি নিজের জীবনকে, নিজের পরিস্থিতিকে বদলাতে পারবে? আর তুমি তো 2023-এর শুরুতেও বলেছিলে যে এই বছরটা আমার জীবনের বেস্ট বছর হবে, এই বছর আমি আমার জীবনকে বদলাবো, এই বছর আমি এটা করব, ওটা করব, এই বছর আমি এটা শিখবো, ওটা শিখবো। কিন্তু আফসোস, এর মধ্যে একটাও তুমি 2023-এ কমপ্লিট করতে পারোনি। আর এই জন্য তুমি 2024-এ আবার নতুন করে শুরু করেছো, নতুন করে গোল সেট করেছো, নতুন করে আইডিয়া ভেবেছো। আর এই বছরও তুমি 2023-এর মতো ভাবছো যে আরে এই 2024টা শুধু আমার, এই 2024-এ আমি আমার জীবনকে বদলাবো, এই 2024-এ আমি আমার স্বপ্নকে পূরণ করব, এই 2024-এ আমি মন দিয়ে পড়াশুনো করব, মন দিয়ে কাজ করব, সব কিছু মিলিয়ে এই 2024 আমার জীবনের বেস্ট বছর প্রমাণিত হবে। আরে বন্ধু দাঁড়াও, আর কতদিন এইসব করবে? দিন চলে যাবে, বছর চলে যাবে, কিন্তু তোমার জীবন বদলাবে না। 2023ও যেমন শেষ হয়ে গেল, তেমনি 2024ও শেষ হয়ে যাবে। আর তুমি ঠিক আগের মতো আফসোস করবে যে আরে এবছরটা নষ্ট হয়ে গেল, এবছরও আমি কিছু করতে পারলাম না। তোমার কি মনে হয় এই 2024-এ নতুন গোল সেট করে, নতুন আইডিয়া ভেবে, নতুন করে শুরু করে তুমি 2024-এ সফল হতে পারবে? কখনোই না। এই নতুন বছরে তোমার ভিতরে এখন জোশ, মোটিভেশান, এনার্জি এই সব কিছু ভর্তি, কিন্তু এই সব কিছু লিমিটেড। 2-3 মাস যাবার পর এগুলো তোমার ভিতর থেকে হারিয়ে যাবে। তখন তুমি কি করবে? এই জন্য এই ভিডিওটিতে আমি তোমাকে এমন 7টি সিক্রেটের কথা বলবো, যেই সিক্রেটগুলো তুমি যদি 2024-এ নিজের উপর অ্যাপ্লাই করে নাও, তাহলে 2024-এ সফল হতে তোমাকে কেউ আটকাতে পারবে না। তুমি যেটা চাও সেটাই পাবে এই 2024-এ। তুমি একটা সুন্দর লাইফ চাও, একটা সুন্দর হেলথ চাও, তুমি তোমার জীবন থেকে টাকা পয়সার অভাব দূর করতে চাও, সব কিছু করতে পারবে এই 2024-এ। দেখো বন্ধু, একটা মানুষের জীবন পরিবর্তন করতে একটা বছর যথেষ্ট, যদি ওই মানুষটি হার্ড ওয়ার্কের সাথে সাথে স্মার্ট ওয়ার্ক করে তাহলে। তো বন্ধু চলো আমরা জেনে নিই ওই 7টি সিক্রেট সম্বন্ধে, যে সিক্রেটগুলো তোমাকে এই 2024-এ সাকসেসফুল বানাবে। এই জন্য এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এই ভিডিওটা এই বছরে তোমার জীবন বদলে দেবে। তো চলো শুরু করা যাক। Secret number 1, analyse your 2023। তোমাকে 2023 সালটা ভালো করে অ্যানালাইজ করতে হবে। অনেক মানুষ বলে লাইফে কখনো পিছনে ফিরে তাকাতে নেই, কিন্তু আমি এটা মানি না। দেখো, তুমি যখন লাইফে পিছনে ফিরে তাকাবে তখন তুমি তোমার লাইফের ভুলগুলো দেখতে পাবে। এই জন্য তুমি একটা খাতা পেন নাও আর নিজেকে 1 থেকে 2 দিন সময় দাও আর পুরো 2023টাকে ভালো করে অ্যানালাইজ করো। আর দেখো 2023-এ তুমি এমন কি ভুল করেছো যার কারণে তুমি 2023-এ সফল হতে পারোনি, তুমি 2023-এ নিজের গোলকে কমপ্লিট করতে পারোনি। তুমি কি নিজের স্বপ্নের থেকে ডিস্ট্র্যাক্ট হয়ে পড়েছিলে? তুমি কি ডিসিপ্লিন থাকতে পারোনি? তুমি কি নেশায় মগ্ন ছিলে? ব্রেকআপ হয়ে গিয়েছিল? নাকি বন্ধুদের সঙ্গে আড্ডা দিয়ে মজা করে 2023টা কাটিয়ে দিয়েছো?
এমন কি ভুল করেছো 2023-এ যার জন্য তোমার মনে হচ্ছে আরে 2023টাও বরবাদ হয়ে গেল। এই জন্য ওই সব ভুলগুলো, যেই ভুলগুলো তুমি 2023-এ করেছো, ওই সব কিছু একটা পেপারে লেখো, যাতে ওই ভুলগুলো তুমি 2024 আর না করো। দেখো বন্ধু, যে মানুষ অন্যের ভুল থেকে শেখে তাকে বলা হয় বুদ্ধিমান, আর যে মানুষ নিজের ভুল থেকে শেখে তাকে বলা হয় মহান। এই জন্য 2023টাকে ভালো করে অ্যানালাইজ করো আর দেখো যে তোমার ভিতরে কোন জিনিসের কমতি ছিল, পরিশ্রমের কমতি ছিল, এনার্জির কমতি ছিল, নাকি মোটিভেশনের কমতি ছিল। আর যখন অ্যানালাইজ করে তুমি জানতে পারবে যে তুমি 2023-এ কী ভুল করেছো, তোমার ভিতরে কিসের কমতি ছিল, তখন তুমি যদি এই 2024-এ দাঁড়িয়ে ওই সমস্ত ভুলগুলোকে সংশোধন করে নাও, ওই সমস্ত কমতিগুলোকে পূরণ করে দাও, তাহলে তুমি এই 2024-এ কিছু করতে পারবে। আর যদি তুমি এই সব কিছু না করো, তাহলে 2023-এর মতো 2024টাও তোমার বরবাদ হয়ে যাবে, আর তুমি শুধু আফসোস করতে থাকবে, আরে এবছরটাও নষ্ট হয়ে গেল। Secret number 2, divide your goals. মানে তোমাকে নিজের গোলকে আলাদা আলাদা করে ভাগ করতে হবে। তোমার এক বছরের গোল আলাদা, এক মাসের গোল আলাদা, এক সপ্তাহের গোল আলাদা এবং এক দিনের গোল আলাদা করতে হবে। দেখো বন্ধু, সবার প্রথমে তোমাকে এক বছরের গোল ডিসাইড করতে হবে। মানে এক বছরে তুমি কি অ্যাচিভ করতে চাও, তুমি কি পেতে চাও, তুমি কোথায় যেতে চাও, এগুলো তোমাকে আগে ডিসাইড করতে হবে। তারপর তোমার ওই এক বছরের গোলকে মাস, সপ্তাহ, দিন এই তিনটি স্তরে ভাগ করতে হবে। ভাগ করে কি হবে দেখো বন্ধু, তুমি যখন এক বছরের গোলকে অ্যাচিভ করতে যাবে তখন ওই গোল তোমার কাছে অনেক বড় মনে হবে, তোমার মনে হবে আরে এটা অসম্ভব, এটা হয়তো হবে না। কিন্তু তুমি যখন নিজের এক বছরের গোলকে মাস, সপ্তাহ, দিন এই তিনটি স্তরে ভাগ করবে, তখন তোমার ওই গোল তোমার কাছে অনেক ছোট মনে হবে। তোমার মনে হবে আরে এটা তো অনেক সিম্পল, এটা আমি অ্যাচিভ করতে পারবো। একটা উদাহরণ দিয়ে আমি তোমাকে বোঝাচ্ছি। দেখো বন্ধু, ধরে নাও তোমাকে এক বছরের মধ্যে 360 পেজের একটা বই পড়তে হবে। এটা হয়তো তোমার কাছে অনেক কঠিন মনে হতে পারে, কিন্তু তুমি যখন এটাকে মাস, সপ্তাহ, দিন এই তিনটি স্তরে ভাগ করবে, তখন তোমার কাছে এটা অনেক ছোট মনে হবে। দেখো, এক বছরে 360 পেজের একটা বই শেষ করতে হলে তোমাকে দিনে এক পেজ করে পড়তে হবে, সপ্তাহে 7 পেজ আর মাসে 30 পেজ করে পড়তে হবে। তবেই তুমি এক বছরে 360 পেজের ওই বইটাকে পড়ে শেষ করতে পারবে। দেখো, তোমাকে দিনে এক পেজ করে পড়তে হবে, আর এটা তোমার কাছে অনেক সহজ। একটি পেজ পড়তে তোমার 6 থেকে 7 মিনিট লাগবে। আর এরকম করে তুমি যখন একদিনের গোল, এক সপ্তাহের গোল, এক মাসের গোল অ্যাচিভ করতে থাকবে, আর ওই অ্যাচিভ করতে করতে তুমি যখন বছরের শেষে গিয়ে দেখবে, তখন তুমি দেখতে পাবে যে তুমি এক বছরে যে গোল ডিসাইড করেছিলে তার থেকে বেশি তুমি পেয়েছো। এই জন্য এই 2024-এ তুমি যেই গোল সেট করেছো সেটা মাস, সপ্তাহ, দিন এই তিনটি স্তরে ভাগ করে নাও। Secret number 3, negative thinking. এতদিন তুমি শুনে এসেছো যে নিজের সম্পর্কে সবসময় ভালো কিছু ভাবো, পজিটিভ চিন্তা করো, কিন্তু আজ আমি তোমাকে বলছি নিজের সম্পর্কে খারাপটা ভাবো, নেগেটিভ চিন্তা করো। দেখো বন্ধু, এই পৃথিবীতে বেশিরভাগ মানুষ ভয়তে কাজ করছে যে আমার চাকরি চলে গেলে কি হবে, আমি কাজ না করলে কি হবে, আমি সাকসেস না হতে পারলে কি হবে, আমি আজ পড়াশুনো না করলে কাল আমার কি হবে। এই ভয়তে যে আজ না করলে আমার কাল কি হবে, শুধুমাত্র এই ভয়তে আজ বেশিরভাগ মানুষ কাজ করছে। এই জন্য তোমাকেও নিজেকে এমন ভয় দেখাতে হবে যে আরে এই বছরটা আমার স্বপ্ন পূরণের লাস্ট বছর, এই 2024-এ আমি যদি আমার স্বপ্নকে পূরণ না করতে পারি তাহলে সারা জীবন আমাকে অন্যের স্বপ্ন পূরণ করার জন্য কাজ করতে হবে। এই বছরটা আমি যদি মজা করে আনন্দ করে কাটিয়ে দিই তাহলে আমাকে পুরো জীবন সংঘর্ষ করে করে মরতে হবে। ঠিক এরকম কথা যখন তুমি নিজেকে বলবে তখন তোমার ভিতরে একটা ভয় কাজ করবে, আর ওই ভয় তোমাকে দিয়ে মেহনত করাবে, তোমাকে ডিসিপ্লিন শেখাবে, তোমাকে কখনো ডিমোটিভেট হতে দেবে না। তোমার কাজ করার মন না চাইলেও তোমাকে দিয়ে কাজ করিয়ে নেবে, কারণ তুমি জানো যে এই বছরে আমি যদি নিজের কাজে সাকসেস না হতে পারি তাহলে আমাকে নিজের স্বপ্নকে ভুলে গিয়ে, নিজের পছন্দের কাজকে ভুলে গিয়ে শুধুমাত্র ফ্যামিলির মুখের দিকে তাকিয়ে যে কোনো একটা কাজ করতে হবে, তাতে সেই কাজ আমার পছন্দের হোক আর না হোক। এই জন্য নিজেকে ভয় দেখাও যে এই বছর আমি যদি নিজের কাজে সফলতা না পাই তাহলে আমার সাথে খুব খারাপ হবে। Secret number 4, don't set just goal, build system. এই সিক্রেটটি ভীষণ ইম্পর্টেন্ট। আমরা ভাবি যে আমাদের রেজাল্ট পরিবর্তন করতে হবে, কিন্তু এটা ভুল। আমাদের যেটা পরিবর্তন করতে হবে সেটা হলো সিস্টেম, যে সিস্টেম রেজাল্টকে তৈরি করে। এবার আমি তোমাকে যেই কথাটি বলতে যাচ্ছি সেটা নিজের মাথায় ভালো করে ঢুকিয়ে নাও। দেখো বন্ধু, তুমি যদি রেজাল্টের উপর ভিত্তি করে কোনো প্রবলেম সলভ করো তাহলে ওই প্রবলেম কিছু সময়ের জন্য সলভ হবে, কিন্তু তুমি যদি নিজের লাইফে বেটার কিছু করতে চাও, তুমি যদি চাও যে তোমার প্রবলেম লাইফ টাইমের মতো সলভ হয়ে যাক, তাহলে তোমাকে সিস্টেমের উপর ভিত্তি করে প্রবলেমকে সলভ করতে হবে। দেখো বন্ধু, গোলস ইম্পর্টেন্ট নয়, সিস্টেম ইম্পর্টেন্ট। কারণ তোমার কাছে যদি গোল ইম্পর্টেন্ট হয় তাহলে গোল কমপ্লিট করার পরে তুমি আবারও অলসতা করতে থাকবে, কিন্তু তুমি যদি সিস্টেমকে ফলো করো তাহলে তুমি যতই গোল অ্যাচিভ করো না কেন তুমি সিস্টেমকে কখনো ভুলবে না। এই জন্য আজ থেকে নিজের গোলকে ভুলে যাও আর সিস্টেমকে ফলো করো। এখানে অনেকের মনে এই প্রশ্নটা উঠবে যে আমরা যদি আমাদের গোলকে ভুলে যাই আর সিস্টেমকে ফলো করি তাহলে কি হবে? এর উত্তর আমি তোমাকে একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। ধরে নাও তুমি একজন ক্রিকেটের কোচ, তোমার স্বপ্ন বিশ্বকাপ জেতা, কিন্তু এখানে তোমার বিশ্বকাপ জেতার স্বপ্ন না দেখে তোমাকে এটার উপরে বেশি করে ধ্যান দিতে হবে যে তোমার টিম দিনে কত ঘন্টা প্র্যাকটিস করছে, কেমনভাবে প্র্যাকটিস করছে, তারা ডেলি প্র্যাকটিসে কি কি করছে। দেখো বন্ধু, প্রত্যেকটা টিম বড় স্কোর অ্যাচিভ করতে চায়, কিন্তু শুধু বারবার স্কোর বোর্ডের দিকে তাকালে রান বাড়ে না। ফুটবলের মহান কোচ বিল আর্স বলেছিলেন, তুমি নিজে নিজেকে মজবুত বানাও, স্কোর নিজের জায়গায় নিজেই বানিয়ে নেবে। এই জন্য আজ থেকে গোল ডিসাইড করা বন্ধ করো আর সিস্টেমের উপর ফোকাস করো। এটা মনে করো না যে গোল ইম্পর্টেন্ট নয়, কিন্তু যখন গোলকে অ্যাচিভ করার কথা আসবে তখন সিস্টেমই গুরুত্বপূর্ণ। Secret number 5, be consistency in your work. এবছরে অনেক মানুষ অনেক কিছু শুরু করেছে বা শুরু করতে যাচ্ছে। কেউ নতুন ব্যবসা শুরু করেছে, কেউ নতুন জিমে যাচ্ছে, কেউ আবার পিছনের কথা ভুলে গিয়ে এক নতুন জোশ এনার্জির সাথে এবছরে পরীক্ষায় ভালো নাম্বার আনার জন্য মন দিয়ে স্টাডি করছে, কেউ আবার এই বছরে নতুন একটা ইউটিউব চ্যানেল খুলেছে। কিন্তু আফসোস, এইসব মানুষদের মধ্যে বেশিরভাগ মানুষ তাদের নিজেদের কাজকে 2024-এর ডিসেম্বর পর্যন্ত নিয়ে যেতে পারবে না, কারণ ওইসব মানুষেরা কনসিস্টেন্সিকে মেনটেন করতে পারবে না। তারা নিজেদের কাজকে 3 থেকে 6 মাস করে সেটাকে কুইট করে দেবে। কিন্তু একটা কথা মনে রেখো, consistency is key the success. তুমি কোনো কাজকে কনসিস্টেন্সির সাথে যদি না করো তাহলে তুমি কখনোই ওই কাজটি ভালোভাবে শিখতে পারবে না বা ওই কাজে তুমি কখনোই সাকসেসফুল হতে পারবে না।
এই জন্য আজ তুমি যেই কাজ করছো, যেই কাজ শুরু করেছো, সেটা করতে থাকো, সেটাকে মাঝ রাস্তায় গিয়ে ছেড়ে দিও না। তোমার মাঝে মাঝে হয়তো মনে হবে যে এই কাজ আমার দ্বারা হবে না, এই কাজে আমি হয়তো সফলতা পাবো না, কিন্তু তোমাকে এই সব কিছু ইগনোর করে কনসিস্টেন্সির সাথে নিজের কাজকে করে যেতে হবে। দেখো বন্ধু, সাকসেস একদিনে পাওয়া যায় না, কিন্তু একদিন ঠিকই পাওয়া যায়। তুমি যদি কনসিস্টেন্সির সাথে নিজের কাজকে করে যেতে পারো তাহলে তুমি সফলতা অবশ্যই পাবে। এই জন্য আমি তোমাকে একটা কথা বলতে চাই যে এই 2024-এ তুমি যেই কাজ করছো, যেই কাজ তুমি শুরু করেছো, সেটা কিছু মাস করে ছেড়ে দিও না। তুমি শুধু নিজের কাজকে কনসিস্টেন্সির সাথে করতে থাকো আর ইমপ্রুভ করতে থাকো। দেখো বন্ধু, যখন তুমি নিজের কাজের উপরে কনসিস্টেন্সি আর ইমপ্রুভ এই দুটো জিনিস করবে, তখন তোমার সাথে যেটা ঘটবে তার মজাই আলাদা। Secret number 6, quit bad habits in your life. এই 2024-এ তুমি যদি সাকসেসফুল হতে চাও তাহলে তোমাকে নিজের লাইফ থেকে ওই সমস্ত খারাপ অভ্যাসকে দূর করতে হবে, যেই অভ্যাসগুলো তোমার লাইফকে বরবাদ করছে কিন্তু তুমি কিছু বুঝতে পারছো না। দেখো বন্ধু, সাকসেস হলো অভ্যাসের গোলাম। তুমি যদি সাকসেসফুল হতে চাও তাহলে তোমাকে নিজের ভিতরে ওই সমস্ত অভ্যাসগুলোকে নিয়ে আসতে হবে যেই অভ্যাসগুলো তোমাকে সাকসেসফুল বানাবে, বরং ওই অভ্যাসগুলোকে নয় যেই অভ্যাসগুলো তোমাকে আনসাকসেসফুল বানাবে। দেখো, আমরা আজ যেটা করব তার ফল আমরা কাল পাবো। ঠিক এরকম আজ তুমি যদি নিজের ভিতরে ভালো অভ্যাস নিয়ে আসতে পারো তাহলে তোমার কাল খুব ভালো হবে, আর যদি আজ তুমি নিজের ভিতরে খারাপ অভ্যাস পুষে রাখো তাহলে তোমার কাল খুব খারাপ হবে। এই জন্য তুমি প্রতিদিন যেটা দেখো, যেটা শোনো, যেটা পড়ো, যেটা খাও, যাদের সাথে কথা বলো, যেখানে যাও, ওই সমস্ত ছোট বড় অভ্যাসকে বদলাও। নিজের লাইফে ওই সমস্ত অভ্যাসগুলোকে আনইনস্টল করে দাও যেই অভ্যাসগুলো তোমার লাইফকে বরবাদ করছে, আর নিজের লাইফে ওই সমস্ত অভ্যাসগুলোকে ইনস্টল করে নাও যেই অভ্যাসগুলো তোমার লাইফকে সফলতার উচ্চ শিখরে নিয়ে যাবে। এই জন্য আজ থেকে নিজের লাইফে খারাপ অভ্যাসগুলোকে দূর করে দাও আর ভালো অভ্যাসগুলোকে অ্যাকসেপ্ট করে নাও। Secret number 7, make yourself mentally strong. যদি তুমি এই সিক্রেটটি নিজের উপরে অ্যাপ্লাই না করো তাহলে তোমার বাকি 6টি সিক্রেট কোনো কাজে আসবে না। এই জন্য নিজেকে মেন্টালি স্ট্রং বানাও। দেখো বন্ধু, এই বছরে তোমার সামনে অনেক চ্যালেঞ্জ আসবে, অনেক মানুষ তোমাকে অনেক কথা বলবে, অনেক মানুষ তোমাকে পিছনে টানার চেষ্টা করবে, তুমি ফেলিয়ার দেখতে পাবে। একটা সময় গিয়ে তুমি ডিমোটিভেট হয়ে পড়বে, হতাশ হয়ে পড়বে। তুমি ভাবতে থাকবে আরে আমি কাজ করে যাচ্ছি কিন্তু আমি কাজের ফল কেন পাচ্ছি না। আর ঠিক ওই সময় তোমাকে মেন্টালি স্ট্রং হতে হবে। কিন্তু ওই সময় তুমি যদি মেন্টালি স্ট্রং না হতে পারো তাহলে তখন তুমি নিজের কাজকে কুইট করে দেবে, ছেড়ে দেবে। আর যারা ওইসব সিচুয়েশনে দাঁড়িয়ে নিজেকে মেন্টালি স্ট্রং বানিয়ে কনসিস্টেন্সির সাথে নিজের কাজ করবে তারাই লাইফে সাকসেসফুল হতে পারবে। নিজেকে মেন্টালি স্ট্রং বানানো তোমার কাছে হয়তো একটু কঠিন মনে হবে, কিন্তু যে করবে সেই জিতবে। এই দুনিয়ার প্রত্যেকটা সাকসেসফুল মানুষ তারা মেন্টালি স্ট্রং, কারণ সফলতা পাওয়ার জন্য তারা অনেক মেন্টালি অত্যাচার হয়েছে। দেখো বন্ধু, তুমি যেই সফলতার রাস্তায় নেমেছো সেই রাস্তায় কোনো আনন্দ নেই, খুশি নেই, আছে শুধু দুঃখ, কষ্ট, পরিশ্রম, সংঘর্ষ, স্ট্রাগল। কিন্তু তুমি যদি নিজেকে শক্ত রেখে এই সব কিছু সহ্য করতে পারো তাহলে এই সব কিছু শেষে তুমি ওগুলো পাবে যেগুলো তুমি পেতে চাও, যেগুলো আজ তোমার স্বপ্ন। এই জন্য নিজেকে মেন্টালি স্ট্রং বানাও। সফলতার রাস্তায় তোমার সামনে যেরকমই সিচুয়েশন আসুক না কেন নিজেকে শক্ত করে দাঁড় করিয়ে রাখবে, নেভার গিভ আপ অ্যাটিটিউড নিয়ে। তোমার জীবন তোমাকে যতবার ধাক্কা মেরে ফেলে দেবে তুমি ততবার এক নতুন জোশ নিয়ে উঠে দাঁড়াবে।
ওকে, তো বন্ধু এই হলো আজকের ভিডিও 7টি সিক্রেট, যে সিক্রেটগুলো তোমাকে 2024-এ সফলতার দিকে নিয়ে যাবে। আর এই ভিডিও শেষে আমি তোমাকে একটা কথাই বলতে চাই। দেখো বন্ধু, একটা মানুষের মোটিভেশন, জোশ, এনার্জি এগুলো কখন সব থেকে হাই থাকে জানো? যখন কোনো মানুষ আর্জেন্সিতে থাকে। আর মানুষের আর্জেন্সি তখনই হয় যখন তার কাছে সময় কম থাকে। তোমার জীবনে 20টা বছর কেটে গেছে, তুমি কিছু বুঝতে পারলে? ঠিক কখন 40টা বছর কেটে যাবে তুমি কিছুই বুঝতে পারবে না। এই জন্য অনেক রিল দেখেছো, অনেক টিকটক ভিডিও দেখেছো, অনেক মজা করেছো, অনেক সময় নষ্ট করেছো, কিন্তু আর না। এবার নিজের কর্মের উপরে ধ্যান দাও, নিজের স্বপ্নকে পূরণ করো। মনে রেখো তোমার হাতের সময় অনেক কম, কিন্তু তোমাকে লাইফে অনেক কিছু অ্যাচিভ করতে হবে। আর আমি মন থেকে এটাই চাই যে তুমি এই 2024-এ নিজেকে অনেক উপরের দিকে নিয়ে যাও, নিজের সমস্ত স্বপ্নকে পূরণ করো। দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওয়। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের স্বপ্নকে বাঁচিয়ে রাখুন।